যদি হঠাৎ করে ডক্টর মোহাম্মদ ইউনূসের মাথা নষ্ট হয়ে যায় এবং বাংলাদেশ তার আশেপাশের দেশগুলোতে আক্রমণ করে, তাহলে কি হবে? বাংলাদেশের স্বপ্ন যদিও বাংলা, বিহার এবং উড়িষ্যা দখল করে গ্রেটার বাংলাদেশ বানানো, কিন্তু বাংলাদেশ ভালো করেই জানে এই মুহূর্তে ইন্ডিয়াকে আক্রমণ করা কোনোভাবেই যৌক্তিক হবে না। তাই বাংলাদেশ শুরুতেই মায়ানমারের রাখাইন রাজ্যে আক্রমণ করবে। গৃহযুদ্ধে ভঙ্গুর মায়ানমারের সেনাবাহিনী খুব একটা প্রতিরোধ গড়ে তুলতে না পারলেও বাংলাদেশ সেনাবাহিনীকে ঠেকিয়ে দিতে আরাকান আর্মি প্রাণপণ চেষ্টা করে যাবে। কিন্তু বাংলাদেশের বীর সেনাদের কাছে আরাকান আর্মি বেশিক্ষণ টিকে থাকতে পারবে না এবং বাংলাদেশ মায়ানমারের রাখাইন রাজ্য দখল করে ফেলবে। তারপর একে একে চীন, সাগাইং এবং ম্যাগওয়ে দখল করে ফেলবে। এই পর্যায়ে মায়ানমার বাংলাদেশের কাছে আত্মসমর্পণ করতে বাধ্য হবে, যার ফলে বাংলাদেশ মায়ানমারের সাথে চুক্তি করবে যে রাখাইন এবং চীনের বিস্তীর্ণ এলাকা বাংলাদেশের সাথে যুক্ত করা হবে এবং মায়ানমারের অবশিষ্ট এলাকা তাদেরকে ফেরত দেওয়া হবে। বিনিময়ে মায়ানমার কখনো চীন এবং রাখাইনকে নিজেদের বলে দাবি করতে পারবে না। তারপর বাংলাদেশ চীন এবং রাখাইনকে বাংলাদেশের বিভাগ হিসেবে ঘোষণা করে সেখানে রোহিঙ্গা জনগোষ্ঠীকে স্থানান্তর করবে। এই পর্যায়ে বাংলাদেশ গ্রেটার বাংলাদেশ পরিকল্পনায় ফেরত যাবে, কিন্তু সেটা পার্ট টু তে ব্যাখ্যা করা হবে। পার্ট টু দেখতে চাইলে ভিডিওতে লাইক দেওয়ার পর কমেন্ট করে আমাকে জানান তো।